নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু সকাল সকাল চলে আসি ফুলের জমিতে। তো এদিকে কিন্তু সব এই যে ফুল তোলা হচ্ছে। এই যে মেজ বৌদি আর মেজদা। বৌদি কটার সময় আইসো?
আছি তো ভাই 5:30 6টার সময়।
5:30 6টার সময় আইসো। এত ফুল হয়েছে জমিতে যে ফুল তুলে শেষ করা যাচ্ছে না।
হ্যাঁ।
মাজদা কিরম লাগতেছে ফুল তুলতে?
হুম, খুব ভালো।
তো কিন্তু এইদিকে আছে নদায়, এই যে হচ্ছে নদায়। নদায় এখন প্রচুর ব্যস্ত ফুল তোলা নিয়ে।
কথা বলার সময় নাই, তার কারণ রোদে মুখ চোখে এমনিতে পুড়িয়ে গেছে, আর ফুলটাও শুকিয়ে যাচ্ছে। ফুলটা এখন তাড়াতাড়ি তুলে শেষ করতে হবে, কারণ এই দিকটা বাকি আছে, এই দিকটা তোলা আছে।
এই ফুলটা কিন্তু নদা কালকে তুলতো তো না,
হ্যাঁ, ফুলটা কালকে তুললে পরে ভালো হতো।
ভালো হতো। আর যা সুন্দর ফুল হয়েছে বন্ধুরা, আর কি কম, ওই ফুল দেখলে পরে কিন্তু মন খুশি হয়ে যাচ্ছে। আর কি কম, ফুল দেখেই পাগল হয়ে যাবে মানুষ। যারা শহরাঞ্চলে থাকে তারা নদা এরকম ফুল দেখলে পাগল হয়ে যাবে, তাই না? যা সুন্দর গাছে ফুল ফুটে রয়েছে।
কিন্তু তাদের নিয়ে আসা দরকার এখন ফুল ছিঁড়ার জন্য।
হ্যাঁ,
ছেড়ো করি কত পারো ছেড়ো।
আর ফুল ছিঁড়লে কিন্তু একটা টপ টপ করে আওয়াজ হয়, তাই না দা? এই যে দাদা এখন ছিঁড়তেছে ফুল, দেখেন কত সুন্দর একটা আওয়াজ।
ফুল ভালো হলে ভাই ছিঁড়তেও ভালো লাগে।
একদম দা, আর ফুলটা হয়েছে খুব সুন্দর।
ফুলটা নতুন গাছ তো, এই সবে শুরু হয়েছে, দেখা যাক আজকে কতগুলো হয়।
নতুন গাছে এত সুন্দর হয়েছে, যখন আর মোটামুটি আর 2-3 বার তোলা হবে তখন কিন্তু আরও বেশি ফুল হবে জমিতে, তাই না?
হুম হুম
তখন গাছটা আরও বড় হয়ে যাবে। এখন যা অবস্থায় তো নদা ই দেওয়া দরকার, দড়ি দেওয়া দরকার, বুঝলি, গাছের দুই সাইডে।
হ্যাঁ, দড়িটা দিতে পারলে ভালো হতো, কিন্তু গাছ এখনই যা বড় হয়েছে এর মধ্যে ঢোকা যাচ্ছে না।
কিন্তু ফুল ফুল দেখে পাগল হয়ে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ফুলের এখন একটু দামটাও খুব ভালো আছে, তাই না দা? সব জায়গায় তো এই টাইমে ফুলটা হয় না, কারণ ওই বৃষ্টি বাদলের জন্য ফুল নষ্ট হয়ে যায়। এই ফুলটা চাষ করতে কিন্তু নদার প্রচুর কষ্ট হয়েছে। আজকে এই কষ্টের ফল নদার চোখের সামনে, তাই দাদা?
এটাই হচ্ছে কথা, কষ্ট করলে যদি ফসল ভালো হয় সেই কষ্টটা ভাই কষ্ট মনে হয় না। কষ্ট করে চাষ করছি, তারপরে ফসলটা ভালো হয়েছে, দুটো পয়সা পাইলে পরে তখন হাসিতে মুখটা ভরে যায়, তারপরে কিন্তু সেই কষ্টটা আর কষ্ট মনে হয় না।
কষ্ট থাকে না। হ্যাঁ,
এটাই হচ্ছে মেন কথা।
মোটামুটি 20-20 হবে নাকি দা, না আরও বেশি হবে?
হ্যাঁ, আজকে কুড়ি কুড়ি তো হবে।
20-20 তো হবে সর্বনিম্ন, তাই না?
হুম
তো এই আজকে ফুল ছিঁড়া হলে আবার মনে হয় পরশু দিন ফুল ছিঁড়তে হবে, তাই দাদা?
হুম হুম শুধু বড় বড়টা তুলে নিচ্ছি, এই ফুলগুলো আবার একদিন দুদিন পরে আবার তুলে নেবো।
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে।
বৌদি পারবা তো যা ফুল হয়েছে তুলতে?
হ্যাঁ ভাই, তুলতে পারবো, তুলতে পারবো না কি হয়েছে, ফুল হয়েছে, তুলতেও মজা লাগতেছে।
স্যার কেমন লাগতেছে?
খুব ভালো এই ফুল, এত সুন্দর ফুল হয়েছে, খালি তুলতেই মনে হয় যে ফুল তুলতে যে কোনো লোক নামলে তার ফুল জমি থেকে উঠতে মনে হয় আর।
একদম ভাই,
এত সুন্দর ফুল হয়েছে, এই ফুলের কোনো জবাব নাই, যা ফুল হয়েছে।
বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে। ফুল খেতে ফুল তুলতে আসলে আর যেতেই মন হবে না, এত সুন্দর ফুল হয়েছে, ফুল দেখেই মন ভরে যাচ্ছে। আর আপনারা যদি ফুল তুলতে চান তাহলে আমাদের এই ফুল বাড়িতে চলে আসুন, একসঙ্গে সবাই মিলে ফুল তুলবো,
মজা হবে অনেক, তাই না?
তাহলে খুব মজা লাগবে, আর আপনাদেরও খুব মজা লাগবে।
বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল gandha ful. বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল gandha ful.
দারুণ গান করতেছো তো বৌদি।
হ্যাঁ, দারুণ গান করতেছে।
তোমার তো সারাদিন মনে হয় মাঝে গান শোনায় নাকি এখন?
হ্যাঁ, মাঝের কাজ কি আর, আমার গান শোনানো আর কাজ করা।
বালতি প্রায় ভর্তি হয়ে গেল দেখতে দেখতে, তাই না?
হ্যাঁ, ফুল হয়েছে ভাই, তুলতেও দারুণ মজা লাগতেছে, কষ্ট কষ্ট মনে হচ্ছে না, এত ভালো লাগতেছে।
সব থেকে আওয়াজটা টপ টপ আওয়াজটা বেস্ট।
হ্যাঁ, এই আওয়াজটাই শুনতে বেশি ভালো লাগছে। দেখতে দেখতে তো বালতি ভর্তি হয়ে গেল, এখন যাই ঢেলে রেখে আসি। তুলে তুলে ভাই ওই ঝুড়িটাতে রাখবো, তারপরে বাড়ি নিয়ে যাবে এক ঝুড়ি হলে।
দেখতে দেখতে বালতি ভরে যায়, প্লাস ঝুড়িও ভরে যায়, তাই তো?
হ্যাঁ,
ফুল আবার চাপ খেলে হবে না, তাই না?
না ফুল চাপ খেলে হবে না।
বন্ধুরা তো এখন মাঠে প্রচুর কাজের চাপ, এই যে দাদার এখন বাদাম উঠিতে হবে, আবার এই যে ফুল তুলতে হবে, মানে দাদার এখন সময় নাই, বিশাল ব্যস্ত লোক। আবার এই ফুল নিয়ে যাইতে হবে দাদার, আবার সকালবেলা দুর্গাপুরে। কটার সময় যাবি দাদা?
মোটামুটি 12:30 একটা।
12:30 একটার সময় দাদার যাইতে হবে দুর্গাপুরে এই ফুল বিক্রি করতে। ফুল বিক্রি করতে এই সকাল সকাল যাইতে হয়, নাহলে পর ফুল বিক্রি করতে সকাল সকাল কি মানে অর্ধেক রাত্রে যায়, ফুল ওখানে নিয়ে গেলে পরে বিক্রি হয়ে যায়, তাই না দা? কোনো চাপ নাই, খালি এখান থেকে একটু যাইতে হবে কষ্ট করে। তো এরপরে কিন্তু এই ফুলটা তুললাম, এরপরে বাড়ি যেয়ে গাঁথা হবে, তো সব জিনিসগুলোই মানে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকেন।
ফুলের কাজ কিন্তু খালি তুলে নিয়ে গেলাম মাঠ দিয়ে, আর কাজ শেষ হয়ে গেলো না। এরপর ওই একটা একটা করে ফুল মালা গাঁথতে হবে, মালা গাঁথতে তারপরে মানে একটা থোকা করতে হবে, এক কুড়ি একটা থোকা,
হ্যাঁ, এক একটা করে চেন করতে হবে মালা দিয়ে, ফুল দিয়ে এক একটা করে চেন করতে হবে।
এক একটা করে চেন করতে হবে।
আর একটা চেনে কুড়িটা চেন থাকবে, হেডের কয় এক কুড়ি ফুল, সে এক কুড়ি ফুল মানে এই হিসাবে গুণ হবে কত কুড়ি হলো, তারপরে মার্কেটে যাইতে হবে বিক্রি করতে।
হ্যাঁ,
ফুলের কালারটা নদে একদম টকটকা লাল দেখা যাচ্ছে, বুঝলি? এটা তো লালই কয়, তাই না?
এটা হচ্ছে গোল্ডেন।
গোল্ডেন।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন ফুল।
এই এক জুড়ি করে তোল ভরতে হবে আর নিয়ে যেতে পারি। আবার বেশি ফুল চাপা দিয়ে রাখলে পরে আবার ফুলটা ইয়ে হয়ে যাবে, তাই না দা? চাপা খেয়ে যাবে।
ওই জন্যই তো সমস্যা। এই যে ফুল চাষ হচ্ছে একটা সূক্ষ্ম চাষ, বৃষ্টি হলে হবে না, বৃষ্টি হলে তোলা হবে না।
বন্ধুরা ওইদিকে তো দাদারা ফুল তুলতেছে, আর এদিকে যে আমাকে লঙ্কা তোলা হচ্ছে, বাবা ওইদিকে বাড়ির কাজ করতেছে। লঙ্কা ভালোই ধরছে না গাছে?
হুম, ভালো।
এই দেখো কত সুন্দর ধরছে, তাই না?
হ্যাঁ, ভালোই ধরেছে।
তো পিসিরা আছে দুজন, এখন লঙ্কা তুলবে।
হ্যাঁ,
দারুণ। কতগুলো তুললা?
এই অল্প তুলেছি,
হ্যাঁ, এক বালতি করে হয়েছে?
হাফ বালতি হয়েছে।
ডালে রাখছো নাকি?
হুম।
কি ধরা ধরছে দেখো এই গাছটা লঙ্কা, তাই না?
হ্যাঁ, ভালোই ধরেছে।
দেখো এই গাছটা, দেখো তোলো এই গাছটা। ও দেখলে পরে পটপট করে তুলতে ইচ্ছা করে, তাই না?
হুম হুম।
ফসল ভালো হলে পরে কাজ করতেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ।
এই যে তুলতেও সময় লাগে না, বালতি ভরতেও সময় লাগে না, সে ফুল হোক আর লঙ্কাই হোক।
না। হ্যাঁ,
একটা গাছে যে লঙ্কা ধরছে, প্রচুর লঙ্কা ধরে আছে
প্রচুর লঙ্কা ধরেছে।
এইবার।
এরকমই ধরে।
আর লঙ্কা তুললে এবার মজা হলো, তাই না? অনেক লঙ্কা ধরছে।
হ্যাঁ, অনেক ধরেছে।
বেশ বেশ, তাহলে চলো, ঠিক আছে।
হ্যাঁ, তুলি।
হুম।
কাপড় দেখি ঢাকা ছিল নাকি দা সারা রাত?
কাপড়টা দিয়ে ঢাকা রাখছিলাম কাপড়টা।
একবার মোবাইলে দেখা দেয় দা কটা বাজে এখন?
এখন বাজে হচ্ছে গিয়ে 12:45, 12:44।
তো 12:40 বাজে। আর এখন কিন্তু এই যে দাদাই উঠছে, একটু রেস্ট করছে মোটামুটি ঘন্টা দুয়েক নাকি দা?
হ্যাঁ,
তো যে ফুলের মালা ঝুলানো রয়েছে, মালাগুলো এখন যাবে ব্যাগে,
গোছ গাছ করে অনেক দূরের রাস্তা তো, দুর্গাপুর যাইতে হবে তো, মার্কেটটা অনেক দূরে।
দুর্গাপুরে যেতে হবে, 40 কিলোমিটার রাস্তা,
হ্যাঁ, রাস্তাটা অনেক দূর, ওই জন্য মালটা গোছ গাছ করে না নিলে পরে, হ্যাঁ ওই জন্য সময় থাকতে গোছ গাছ করে নি।
খুব সমস্যা তাই না দা?
দূরের রাস্তা একটু সময় নিয়ে যাওয়াটাই সব থেকে বেটার।
সময় নিয়ে যাওয়াটাই বেটার হবে, আস্তে আস্তে যাইতে হবে।
হ্যাঁ,
ট্রেন গেলে তো ভালোই লাগতেছে দা।
চরম নতুন গাছের ফুল না ভাই।
একটু ঠাইসে ঠাইসে পড়তে হবে বুঝলি দা।
হুম,
কটা ব্যাগ নিবি দা?
দুটো ব্যাগ নেবো আর একটা গাঁটটি বানবো। দু ব্যাগে।
তো এদিকে এই জায়গার ফুলটা খালি ব্যাগে ভরে দেবে তাই তো দা?
হুম,
আর ওই সাইডের ফুলটা গাঁটটি বানবি। চাষবাস করা মানে খালি কষ্ট করা,
কষ্ট করা মানে কষ্ট শেষ নাই। তো ভালো দামে যদি বিক্রি হয় তাহলে তো খুবই ভালো।
আবার অনেক সময় দামও থাকে না, ফেলায় দিয়ে আসতে হতে পারে।
হুম, এটি হচ্ছে মেন কথা। কোন সময় দাম হবে আর কোন সময় হবে না, কম মুশকিল।
সেটা পিছনে বান্ধা হবে, তার জন্য এখন রেডি হচ্ছে দা।
হুম
ওই এইটা দে, ওই ছড়াই গেল দেখ, ঠিক করে দে।
হুম,
মালদা নিয়ে আয়, মালদা নিয়ে আয়। নদেন দাঁড়া, ধরে দাঁড়া। না না ওইদিকে না, ঘুরি দে নাহলে।
প্যাকিং হচ্ছে নাকি দা এখন?
হ্যাঁ, এবারে প্যাকিং হবে। এটার কোনাকুনি বাঁধতে হবে, কোনাকুনি না বাঁধলে পরে ফুলটা থাকবে না। এই কোণে এই কোণে বাঁধবো, আর ওই কোণে ওই কোণে বাঁধবো।
একটু একটু মাছ দা একটু ই কর, ঠাসা দে।
গাঁটটি তো হলো সেই গাঁটটি। টানে দে রে।
দা একটা গিট মারি দে, ওটা ভালো করে বাঁধতে হবে। একটা গিট মারি দে জাস্ট, তারপর ভালো করে বাঁধতে হবে। এবার গাড়িতে উঠালে হয় নাকি দা?
হুম,
রেডি দা?
একদম ভাই, বান্দাবান্দি কমপ্লিট,
দাদা একদম রেডি হয়ে গেছে, এবার দেবে রওনা।
বান্দাবান্দি কমপ্লিট। এখন যাবো, বেরিয়ে পড়ি বাড়ির থেকে। এখন হয়তো 15 মিনিট তো হয়েই গেল, 12:45 বেরোইছি, একটা ওটা বেজে গেল, আর লেট করা যাবে না এরপর।
হ্যাঁ সাবধানে যাবে কিন্তু দা।
একদম এলাম বাবা বাজার।
চল।
চলো ভাই,
হ্যাঁ
জয় বাবা বিশ্বকর্মা।
তো বন্ধুরা পুরো গ্রাম এখন নিস্তব্ধ, কেউ কিন্তু জায়গা নাই, তাই তো স্যার?
কেউ জেগে নেই এখন, সব ঘুমায় গেছে এখন।
তো ফুল নিয়ে কিন্তু এইভাবেই রাত্রিবেলা যেতে হয়।